এটাতে সুইচ দিলে কি হয় দেখেন। ও আলমিরা ছেড়ে এবার আসি রুমের ভিতরে। সুন্দর একটা বেড আছে, বেডের ওপরে দুইটা কুশন। এই রুমের সাথে একটা ফ্রুট বাস্কেট আছে, দুইটা কলা, একটা আপেল, একটা পেয়ারা আর দুই পিস কেক দিয়েছে। এই সুইমিং পুলে এসে আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে যে এই হোটেলের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে সুইমিং পুল। রাজশাহী শহর পদ্মার কোল ঘেঁষে এক শান্ত শহর, আর এই শহরের মাঝে অবস্থিত একটি চমৎকার একমাত্র 4 তারকা হোটেল গ্র্যান্ড রিভার ভিউ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এই হোটেলের ভিতরে, দেখাবো রুম, খাবার, সার্ভিস আর বলবো এই হোটেলে থাকা কতটা ভ্যালু ফর মানি। চলুন শুরু করা যাক। গ্র্যান্ড রিভার ভিউ হোটেলটি রাজশাহীর কাজীহাটে অবস্থিত। একদম সেন্ট্রাল রেল স্টেশন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, শপিং মল সব কিছু 10 থেকে 15 মিনিটের মধ্যেই পাওয়া যায়। আর সবচেয়ে বড় ব্যাপার, এখান থেকে পদ্মা নদী দেখা যায় খুব সুন্দরভাবে। তো হোটেলটির ভিতরে ঢুকতেই চোখে পড়বে বিশাল বড় লবি এরিয়া, প্লাস হচ্ছে রিসেপশন। আর এই লবিতে রয়েছে মাল্টি কালারের সোফা, যা বর্তমানে 4 স্টার 5 স্টার হোটেলের একটা ট্রেন্ডিং চলছে। লাল, হলুদ বিভিন্ন কালারের সোফা রাখলে দূর থেকে আকর্ষণীয় লাগে এই লবি এরিয়াটাকে। যেহেতু আমার চেকিং টাইমটা ছিল দুপুর 2টায় আর চেক আউট 12টায়, আমি অলরেডি 11টার ভিতরে গিয়েই কিন্তু রুম পেয়েছি। আর স্টাফদের ব্যবহার খুবই ভালো ছিল। সাধারণত 4 স্টার 5 স্টার হোটেলের স্টাফরা গেস্টদের সাথে কোনো বাজে ব্যবহার করে না। তবে একটা এক্সপিরিয়েন্স আছে অন্য একটা হোটেলে, সেই কথা না হয় আরেকদিন বলবো। এখন আপাতত রুমে যাই আমি। আমার রুমটা পড়েছে 6তলায়, 607 নাম্বার রুম। এই যে এইটা আমার রুম। মাত্র এসে পৌঁছিলাম পদ্মা নদী খ্যাত রাজশাহী শহরে। আর এখানে উঠেছি আমি the grand river view হোটেলে। এই হোটেল বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, সবাই বলে রাজশাহীর একমাত্র 4 স্টার হোটেল, সেটাতে আসছি। তো এখানে একটা জিনিস আমার কাছে অবাক লাগছে, সেইটা হচ্ছে যে এই যে পানির বোতল। আমরা সাধারণত যেগুলো হোটেলে থাকি সাধারণত ওরা পানির বোতল ওয়ান টাইম দেয়, আর সেটা থাকে প্লাস্টিকের বোতল। আর এইটা কিন্তু কাঁচের বোতল। এটা ইউজ করার পরে আবার ওরা রিফিল করে। এই যে ইনটেক করে দিছে, একেবারে সিল মারে দিছে। আর এটা এদের নিজস্ব ব্র্যান্ড। ভিতরে ঢুকতেই হাতের বাম সাইডে বাথরুম, বাথরুমটা পরে দেখাই। এখানে আছে একটা আলমিরা, যেটা খুললেই একেবারে লাইটিং অন হয়ে যাচ্ছে। আর এইখানে আছে একটা গাউন, যেটা আসলে নাইট ড্রেস, দুই জোড়া স্লিপার আছে, একটা সেফটি বক্স এখানে আছে, জায়নামাজ আছে, আর লন্ড্রি ব্যাগ।
তো আলমিরা ছেড়ে এবার আসি রুমের ভিতরে। সুন্দর একটা বেড আছে, বেডের ওপরে দুইটা কুশন, টোটাল 6টা বালিশ আছে। জানি না এতগুলো বালিশ কি কাজে লাগে। আর এই সাইডে আছে হচ্ছে একটা চেয়ার, একটা টেবিল আছে। টেবিলের স্টাইলটা দেখেন, 4টা বার দেয়া, মনে হচ্ছে ঝুলানো টেবিল এটা। একটা সনি টিভি দিয়ে আছে, বিশাল বড়। আর এখানে আছে হচ্ছে black tea, green tea, coffee, white sugar, brown sugar, একটা কেটলি, দুইটা কাপ। আর স্পেশাল যেটা লাগছে আমি আসার পর থেকে বলতেছি, এই পানির বোতল, খুবই সুন্দর ডিজাইনের পানির বোতলটা। আর এইটা ইউজ করার পরে কিন্তু ওরা আবার রিফিল করে, আবার রিফিল করে একেবারে সিল মারে দেয়। তো এই পাশে আছে একটা ফ্রিজ, ফ্রিজে কিছু নেই, বাইরে থেকে দেখা যাচ্ছে। এটা কি কাজে লাগে জানি না, বাট এটা আমি ফার্স্ট টাইমে দেখলাম। যদি কারো জানা থাকে একটু জানাবেন কমেন্টে। আর এই দিকে আছে একটা সোফা, এই তো। আর এই পদ্মার এই সাইডে আছে, ভাবছিলাম যে পদ্মা নদীর পাড়ে হয়তো নদী টদি দেখা যাবে, বাট এখানে কিচ্ছু দেখা যায় না। এই নিচে রাস্তা, আমি অবশ্য সাততলায় আছি। আর এইটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার। এই রুমের সাথে একটা ফ্রুট বাস্কেট আছে, দুইটা কলা, একটা আপেল, একটা পেয়ারা আর 2 পিস কেক দিয়েছে। এটা হচ্ছে রুমের সাথে কমপ্লিমেন্টারি। আর এই রুমের ভাড়া পড়ছে আমার এক রাতের জন্য ৬,৭০০ টাকা। তখন একটা জিনিস মিস করে গেছি, আমার টেবিলের উপর এতগুলো কাগজ, আসলে এগুলো দেখা হয়নি কোনটা কিসের। তো এইটা হচ্ছে মেনু কার্ড, যেটার ভিতরে প্রাইস দেওয়া আছে কোনটা কত দাম, চাইলে এখানে অর্ডার দিতে পারেন। তারপরে আছে হচ্ছে এটা স্পা, এখানে প্রাইস দেওয়া আছে। এই হোটেলে একটা সিনেপ্লেক্স আছে যেখানে আসলে সিনেমা দেখানো হয়। শো টাইম হচ্ছে 3টা, 6টা আর 9টা। বিজনেস ক্লাস 400 টাকা, ভিআইপি 700 টাকা। আর এখানে একটা সেলুন আছে যেখানে হেয়ার কাট করতে পারেন, হেয়ার কালার করতে পারেন। আর একটা সাউনা আছে, স্টিম বাথ আছে এখানে। আর এখানে দিয়ে আছে যে এই হোটেল থেকে আসলে মানে রাজশাহীর দর্শনীয় জায়গাগুলো কত দূর ডিস্টেন্স, যেমন সফুরা সিল্ক আছে, এখান থেকে 13 মিনিট লাগবে, 4 কিলোমিটার দূরে। আবার রাজশাহী কলেজ ক্যাম্পাস আছে 1.5 কিলোমিটার দূরে। এই পুরো একটা ডিটেলস দেওয়া আছে, এটা দেখেও আপনারা সিটি ট্যুর করতে পারবেন। চলুন এবার বাথরুমটা দেখাই। বাথরুমে অবশ্য একটা ম্যাজিক আছে। বাথরুমে ঢুকতেই প্রথমে বড় একটা মিরর আছে, এখানে একটা মেকআপ মিরর, এখানে হেয়ার ড্রাই আছে, আর এখানে আছে শাওয়ার জেল, শ্যাম্পু দুইটা দুইটা করে, এখানে আছে টুথব্রাশ সেট দুইটা, একটা চিরুনি, দুইটা গ্লাস আছে, বড় টাওয়ালস আছে দুইটা, এখানেও অবশ্যই দুইটা টাওয়াল দেওয়া আছে।
আর শাওয়ার সেকশনটা আলাদা এই সাইডে আছে। আর যে ম্যাজিকের কথা বলছিলাম সেই ম্যাজিক কিন্তু এখানেই আছে। এই যে এখানে একটা সুইচ আছে অটো গ্লাস, বাট এটা সম্পর্কে আমার আইডিয়া ছিল না। এখানে এসে ফার্স্ট টাইম আমার একটা নতুন অভিজ্ঞতা হলো। তো এইটাতে সুইচ দিলে কি হয় দেখেন, এটাতে সুইচ দিলে আপনার রুমের ভিতরে সব কিছু দেখা যায়, আবার অফ করলে সব কিছুই ঘোলাটে। এটা একটা ম্যাজিক না? বাট আমার কিন্তু নতুন একটা অভিজ্ঞতা এটা। এখন যাচ্ছি হোটেলের নয়তলায় সুইমিং পুল আছে, সুইমিং পুল দেখতে। আমার রুম থেকে বের হয়েই এইরকম লবি আছে, প্রতিটা ফ্লোরেই এইরকম লবি থাকে। আর লবিতে বসেই এই যে বাইরের দৃশ্যটা দেখা যায় এখান থেকে। এইটা হচ্ছে নিচের দৃশ্য। এইটা হচ্ছে নয়তলায় একেবারে ওপেন টাইম 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
এই সুইমিং পুলে এসে আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে যে এই হোটেলের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় জায়গা হচ্ছে সুইমিং পুল। কারণ এখানে খোলা আকাশের নিচে এই সুইমিং পুল প্লাস হচ্ছে সাথে একটা লবি রয়েছে বিশাল বড়। আর এখান থেকে রাজশাহী শহরে প্রায় অর্ধেকটাই দেখা যায়, পাশাপাশি তো পদ্মা নদী আছেই। আর একটু যদি মেঘলা আকাশ থাকে, হালকা বাতাস থাকে, আমার মনে হয় সবচেয়ে আকর্ষণীয় জায়গা হবে এই সুইমিং পুল।
ওই যে দূরে পদ্মা নদী দেখা যাচ্ছে এখানে, মানে সুইমিং পুলে আসলে পদ্মা নদীটা দেখা যায়। সুইমিং পুলের পাশেই রয়েছে জিমনেশিয়াম। এটা 8:30 থেকে 9:30 পর্যন্ত এবং সন্ধ্যার দিকে 7টা থেকে 8টা পর্যন্ত।
কৌতূহলবশত হোটেলের রাতের দৃশ্যটা কেমন লাগে সেটা দেখার জন্য বাইরে এসে দেখি হোটেলটা আসলে দিনের বেলা একরকম সৌন্দর্য আর রাতের বেলা আর এক রকম সৌন্দর্য। আর আমার কাছে মনে হলো যে রাতের বেলার সৌন্দর্যটাই বেশি সুন্দর।
রাতের বেলা তো তেমন কোনো কাজ নাই, তো ভাবলাম একটু সিনেমা হল থেকে ঘুরে আসি। এই হোটেলের দশতলায় সিনেমা হল, এই যে সুপারম্যান 3D চলছে, বেশ কয়েকটা সিনেমা চলছে। আর সিনেমার আগেই আছে একটা বিশাল বড় ফুড কোর্ট। এই যে
ফুড কোর্টে এসে আসলে ঠান্ডা টাইপের কিছু খেতে মন চাইছিল, তো এদের স্পেশাল এই কুলফি মালাইটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। 150 টাকা নিয়েছিল আর পুরো কুলফি মালাইটা ছিল কাজু বাদামে ভরপুর। আর পরিবেশনের অবস্থাটাও দেখেন কি চমৎকার।
এখন বাজে সকাল 7টা, যাচ্ছি কমপ্লিমেন্টারি নাস্তা আছে, নাস্তা করতে। তো দেখি নাস্তাতে কী কী আইটেম থাকে, যেহেতু লেখা ছিল বুফে তো অবশ্যই অনেক আইটেম থাকার কথা।
এটা হচ্ছে স্যুপ, এখানে আছে 4 রকমের সালাদ। তো এখানে কি আছে দেখি, পরোটা আর পুরি, খিচুড়ি, chowmein, French toast, chicken sausage, এটাতে আছে মুগ ডাল, চিকেন ভুনা, কর্নফ্লেক্স আছে, কলা, এটা ড্রাগন, পেয়ারা, এটা কি নাম নাই, কেক আছে, ব্রেড আছে, জ্যাম জেলি, চা কফি স্টেশন, এই তো। আর লেমন জুস, ম্যাঙ্গো জুস, এখানে ডিম অমলেট, লাইভ স্টেশন। তো আমি নিয়েছি এখানে লেমন জুস, ম্যাঙ্গো জুস, একটা স্যুপ নিয়েছি, এখানে নিয়েছি ফ্রেঞ্চ টোস্ট, তারপরে হচ্ছে এইটা হচ্ছে চিকেন সসেস, পুরি, সবজি, খিচুড়ি আর চিকেন চাউমিন নিয়েছি। আর ডিম ভাজি আসতেছে, এটা খাই দেখি কেমন মজা। এই কর্ন স্যুপটা অনেক মজার। এগ অমলেট একটা অর্ডার দিয়েছিলাম, এই যে দিয়েছে খুবই সুন্দর করে। আছে মোটামুটি, জুসগুলো বেশি মিষ্টি না, ভালো স্যুপ।
আমার পার্সোনাল অভিজ্ঞতা ছিল দারুণ। প্রফেশনাল সার্ভিস, শান্ত পরিবেশ আর দারুণ খাবার সব মিলিয়ে রাজশাহীতে এটা একটা প্রিমিয়াম অপশন। আপনি যদি একটু ভালো বাজেটে থাকেন তবে grand river view hotel try করতে পারেন, বিশেষ করে যদি আপনি পদ্মা নদী দেখতে চান এক ঝলকে। তো এই ছিল আজকের হোটেল রিভিউ। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন রাজশাহীতে আপনি কোথায় থাকেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ট্রাভেল ব্লগে। Take care.